Yo, what's up guys, welcome to the my channel. তো গাইস অনেকদিন হলো তোমাদের মাঝখানে ভিডিও দিতেছি না, এই কোনো ইন্ট্রো না, আজকে শুধু ভিডিও চলবে। আর কারণ নাম সে বলজনে। আর আমরা কার সাথে আছি? নোবরা রাসেলের সাথে ভাই, বুঝতে পারছো? নোবরা রাসেল আছে, আমরা ভাই খেলতেছি সোলো ভার্সেস স্কোয়াড। আর সোলো ভার্সেস স্কোয়াড যে এনে হ্যাকারের জ্বালায় ভাই কি বলবো, এখানে কিন্তু আমরা ভিডিও একটু স্পিড করেছি, আমরা সিনে বানিয়ে এসেছি, কারণ কখন কই থেকে জানি হ্যাকার মেরে দেয় ভাই, এটা কোনো কোয়ার বিষয় একটা। এখানে প্ল্যান নেট গেছিলো, এখানে কিন্তু আমরা ফিনিশটা দিয়ে দেই। আর এখানে কিন্তু শুরুতেই কিন্তু আমরা একটা কিল পেয়ে যাই। সামনে কিন্তু একটা এনিমি ভাগতেছে, আমি ড্যামেজ দিতেছে, বুঝতে পারছি না, আমার সিটে পারে ড্যামেজ লাগতেছে না গাইস, এটাই কোনো প্রবলেম। আমার নেটটা কিন্তু বারে বারে করতেছে, সামনে কিন্তু একটা এনিমি, আর আমার বাইটা কিন্তু ওদিক গেছে, নোবরা আছে যার বসতেছে ওই একলাই দুই একটা স্কোয়াডের কাছে মার খাবে, এটা কোনো ব্যাপারই না। সেটা বড় কথা না, বড় কথা আমি ভয়েসটা দিতেছি কার মাঝখানে, ঠান্ডার মাঝখানে বসে। তোমরা ভিডিও কিন্তু দেখো, কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে চাও না গাইস, এটা কিন্তু আমার খুব কষ্ট লাগে। তোমরা কী করো, উড়ো ধরো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, বেশি বেশি শেয়ার করে দাও, আর তোমাদের ভাই ব্রাদার মাঝকে শেয়ার করে দাও। অবশ্যই চ্যানেলটা দ্রুত ভাই, দ্রুত পরিমাণে 100K করে দাও।
Double kill.
তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, ভেরি ভেরি রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটাতে 100K করে দাও। তোমাদের একটু ভালোবাসা আমাকে অনেক দূর নিয়ে যেতে পারে, বিশ্বাস করো ভাই। তোমাদের একটু ভালোবাসা পাওয়ার জন্য আমরা অনেক চেষ্টা করতেছি, দিন রাত কষ্ট করতেছি, কিন্তু অনেক দিন ভিডিও দিতে পারছি না। কিন্তু তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমাদের কাছে জোরকে ভাই একটা হাত পা ধরে রিকোয়েস্ট করতেছি, তোমরা যারা যারা দেখতেছো অবশ্যই একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, এটা তোমাদের কাছে একটা রিকোয়েস্ট। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার গাইস দেখো, আমরা এখানে কিন্তু আমি অনেক দিন ধরে খেলি না গাইস, বুঝতে পারছো। এখানে একটা এটাই হলো প্রবলেম গাইস, এটাই হলো প্রবলেম, কিল তো পাওয়া যায় না, বুঝতে পারছো যে হ্যাকারের উৎপাত, তার মধ্যে যদি কিলটা হয়ে যায় চুরি, তা বুঝতে পারছো কেমন একটা ভাই লাগে। কিন্তু প্রাণায় চিল তোমাদের বাই করবো অনেক অনেক কিল, আর ম্যাচটা করবে বুইয়া। আমার এটা ফেলে দেখ, তার মানে অনেক অনেক কিল করতে হবে গাইস, আমাদের অনেক অনেক কিল করে আমাদের ম্যাচটা যেভাবে হোক বুয়ে করতে হবে, বুয়ে তো করবো গাইস। তোমরা লাইক করো কিন্তু তাড়াতাড়ি জলদি জলদি ভিডিওতে লাইক করে দাও, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দেবা। তোমরা তো চাও আমার সাথে গেম খেলতে, কি করতেছো? জলদি জলদি কমেন্ট বক্সে ইউআইডি পাঠাও, আমি তোমাদেরকে অ্যাড পাঠিয়ে দেবো, আর তোমাদের সাথে অনেকবার গেম খেলবো, আর তোমাদেরকে হ্যাকারের সাথে মায়ের খেলে নিয়ে আসবো। কারণ গাইস আমার সাথে খেললে বুঝতে তোমাদের কতগুলো হ্যাকার পরে, তাও যদি তোমরা খেলতে চাও অবশ্যই ইউআইডি পাঠিয়ে দিবা। কী রে ভাই, এটা কোনো কথা? সে মানে দূরে দূরে ড্যামেজ লাগে তাও ভাই। ওয়ার্ল্ডের একটা স্কোর কিন্তু ফিনিশ হয়ে গেল, লাস্ট একটা ম্যান ছিল, তা আমরা এটা ফিনিশ করছি। আর জানি কখন কই থেকে ম্যান আসে গাইস, এটা কিন্তু প্রমাণ। আর এখানে বসে তো নোবরার কাছে গাইস, নোবরা রাসেলের কাছে কিন্তু এনিমি কাছে আমি দেখতে পাচ্ছি, কারণ আমাকে টিমে যেভাবে ডোবাসে স্কোর করে যাচ্ছি বেঁচে থাকা লাগবে গাইস। আমি একটা শট, ও ভাই নক হয়ে গেছে, মানে ড্যামেজটা আমি দিয়েছিল নাকি, কিলটা আমি মেরে দিই গাইস।
Quadra
আরে পিএসএ চালাচ্ছে ভাই, এটা হ্যাকার ছিল নাকি বুঝলাম না, এ হ্যাকার ছিল নাকি ভাই? আরে প্রাণা চিল, তোমাদের ভাই করবো অনেক অনেক কিল। থামো, একটা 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 Enemy ভাই মেরে দিয়েছে ভাই, দয়াল মেরে দিয়েছে ভাই।
Help me. Where we are, but I'll get us out of here, Kelly. I promise.
এটা কে আবার দয়াল নাম রেখেছে? আচ্ছা প্রাণা চিল, তোমাদের ভাই করে দিয়েছে রিভাইভ, আর তোমাদের ভাই রিভাইভ পেয়ে কিন্তু ওই টিমমেটকে মারবে। এটা হ্যাকার ছিল নাকি ভাই? কি মারলো ভাই, কি দিয়ে মারলো? একটা গুলি মারতে আমার এত সময় লাগে, তারা বুঝতে পারছো? এটা ও তার মানে উনি এখনো বসে আছে, আমাকে মারার জন্য তো মনে আছে। আমার এখানে এখানে আরে ড্যামেজ দিয়েছে রে ভাই, এটা কোনো কথা, অনেকগুলো damage দিয়েছে।
Skill on cooldown.
আমার এটা মনে ভাঙ্গা। আরে ওই কবারে আছে, আলা আলা কোনো যায়নি গাইস, এই এখনো বসে আছে আমার দিকে। আমার কাছে সুপার মিডি পেছাই নেই, কারণ গাইস একে মারবো ভাই কৌশলে, একে মারে ভাই ওরা ধরো নোয়াল দেওয়া লাগবে মনে হয়, আমার দিকে মারে। আরে আমার টিমের রে ভাই ফিনিশ হওয়ার সমস্যা না, তোদের ভাই তো আছে। আর ম্যাচটা যেভাবে হোক বিয়ে করতে হবে। ই কিন্তু বারবার আমাদেরকে মারতেছে গাইস।
Enemy spotted.
এ কি মারবো, চা কি করে মারবো? আমি একটু ওটে নেই, কারণ কই জানি একটা দেখেছিলাম মনে হয়তো। আরে বুঝতে পারছি না কই এটা, আমি বুঝতে আরে গাইস দেখছি দেখছি 100, আরে শর্ট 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 শর্ট, আরে লাগছে, আরে একটা লাগছে ভাই, 123-এ লাগছে। আরে গাইস 123-এ। আরে আমার ক্যারেক্টারে এত মং বান্ধে গাছ কে নোবরা, এত মং বান্ধে গাছ কে ভাই আমার আমার এখানে। আরে মানে এনিমিটাও উপরে উঠে আছে, আর আমার ওয়ালও উপরে আছে গাইস, গোলাল উপরে আছে। এখানে ল্যান্ডম্যান বসে দিই, আমার 3-4টা ল্যান্ডম্যান আছে এখানে বসে দেবে কাম। আগে তোমরা যারা ভিডিওতে লাইক করো জলদি জলদি লাইক করে দাও, কি করতেছো? তোমাদের আশায় কিন্তু ভাই অনেক কষ্ট করে একটা ভিডিও বানাই গাইস, বিশ্বাস করো অনেক কষ্ট করে একটা ভিডিও নিয়ে আসি, তাও তোমরা লাইক করতে চাও না, শেয়ার করতে চাও না ভাই, প্লিজ প্লিজ একটা শেয়ার করে দিও। আর তোমাদের ভাই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও গাইস। এই ঠান্ডার মধ্যে ভয় দেওয়া গাইস, বুঝতে পারছো, ভয়টা যদি খারাপও হয় তা তোমরা কিন্তু মেনে নিও, কারণ তোমাদের বুঝতে পারছো তোমাদের ভাই অনেক কষ্টের একটা ভিডিও নিয়ে আসে ভাই, তোমরা লাইক শেয়ার কিছু করতে চাও না। আর বুঝতে পারছো ইদানিং কিন্তু পিছিয়ে গেম প্লে করা যাচ্ছে না, এত পরিমাণে হ্যাকার পড়তেছে কি বলবো। এখানে সবচেয়ে বেশি মোবাইলে কিন্তু ইদানিং কয়েক কিছুদিন হলে হ্যাকার পড়া শুরু হয়েছে গাইস। আমি চাই এই হ্যাকটা ভাই বন্ধ করা, তাড়াতাড়ি বন্ধ করা রাখবে। তার আগে আমার টিমমেটকে ডাউন করে দেয়, কোথা কোবার ধরে দিয়ে স্টাফ আমার টিমমেটকে ডাউন করে দেয় ভাই, একটা ডাউনলোড করে দিয়েছি, আর টিমমেটকে শেষ করে দিচ্ছি গাইস।
Team wipeout.
ওর Score শেষ, আপনারা ভাই 5টা কিল করে ফেল দিচ্ছে, আর এনিমি আছে 12টা, আর 12টা এনিমিকে মারতে পারলে আমাদের ম্যাচটা বুয়া হবে।
Thanks.
সম্ভবত 12টা এনিমি আছে, আমরা জলদি জলদি লোড করালে গাইস লোডটা অনেকটা লোয়া লাগবে, কারণ এখানে একটা ল্যান্ডমাইন বসাতে যদি এনিমি আসে তো ভাই ফাঁসে দাঁড়াবে, কারণ আমরা ম্যাচটা বুয়া করা দম।
আর ইদানিং কিন্তু অনেকটাই হইতেছে ভাই হ্যাকারের মতো। থামো, হ্যাকারে বলতে বলতে ভাই সামনে একটা ম্যান আছে, আর আমার ওয়ালও পড়তে যাচ্ছে না রে ভাই। মংম্যান কি রে, নুবের বাচ্চা নাকি ভাই? এ ভাই, আরে কম্পিউটার ম্যান নাকি এটা? আরে আমার গুলি করতেছে মিস, এটা বুঝতে পারছি না, সোলো আছে নাকি গাইস? আরে সোলো মনে হচ্ছে রে ভাই, সোলো আছে, আমি বুঝতে পারছি গাইস, সোলো আছে গাইস, এটা সোলো ম্যান আছে। আরে প্রাণ চিল, সোলো আসুক ভাই, বাইশ করে আসুক। মেন কথা আমাদেরকে ম্যাচটা বুয়া করতে হবে। ম্যাচটা হার্ড ছিল বলতে গেলে, অল্প একটু হার্ড, তেমন একটা হ্যাকার পানি। আর গাইস আমি চাই এরকম সাধারণ ম্যাচ পড়ুক, কারণ এখন মধ্যে আমাদের সাথে হ্যাকারের দেখা হয়নি, কারণ সামনে দেখতে পাচ্ছি একটা এনিমি। থামো, এখানে গাড়ি নিয়ে আসতেছে ওরা। থামো, AWM পেয়েছে গাইস, থামো, AWM টাকা কি গাইস 120-এর লাগে ভাই, 128-এর লাগে। থামো, আরে একটা গুলি যদি লাগতো ভাই তখনও 150-র ভাই, 150 নিয়ে এসে লেগেছে, কিন্তু ভাই টিমমেটের কিল আমাকে কনফার্ম করে দেওয়া লাগছে। থামো, সামনে একটা সিনিয়র ম্যান গাইস, এটা কি হ্যাকার নাকি ভাই? দেখতে পাচ্ছ সিনিয়র বড় একটা গান জুম করে যাচ্ছে। আরে ভাই ওই মারানির সময় বানি প্রাণাচি তোমাদের ভাই করবো কি। আর গাছের কভার একটা এনিমি আছে, থামো। আরে ভাই, আরে ক্লিয়ার হও রে ভাই, ক্লিয়ার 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 হয় নাকি ভাই? সমস্যা না ভাই, নক তো হয়ে গেছে। থামো, আমাদের কিল এসেছে 6টা, একটা টিমমেট মনে হয় এটা হিল দিতে এসেছে, হিল দিতে এসেছে। আরে ভাই সোনিয়া নিয়ে এসেছে সবাই, কিন্তু সোনিয়া নিয়ে এসেছে নাকি ভাই, বুঝতে পারলাম না। আগে সমস্যা নেই, প্রায় চিল তোমাদের বাইক আছে 10টা কিল, এটা কিন্তু অনেকটা, সরি তো কোনো একটা কিল। আরে সমস্যা নেই, বেশি করে দিছি আকাশ, বেশি করার সমস্যা নাই তোমাদের ভাই, তাতে একটা কিল করবে আর 10টা মিল করবে, এটা স্বাভাবিক। থামো, এটি কিন্তু সুপার মিডি গাইস, সুপার মিডি অনেকটাই মনে আমাদের প্রয়োজন। যদি ভাই জুন প্রসার বাসে থাকে তাহলে বুঝতে তো আমাদের অবস্থা কিন্তু টাইট করে দিবে, কারণ গাইস জুন প্রসারের হাতে একদম পাতা না, এটা কিন্তু স্বাভাবিক, এটা আমাদের স্বাভাবিক। কি ম্যাচ ছিল এটা বুঝতে পারছেন না, কঠিনটা ম্যাচ, ভালোই একটা এরকম নর্মাল ম্যাচ পেলে ভাই ভালো একটা লাগে, কিন্তু গাইস যদি হ্যাকার পরে ম্যাচে ম্যাচ হার্ড হওয়া ভালো, কিন্তু হ্যাকার পরে একদম ভালো না। এখানে আমার পোষার নাকি গাইস, এটা পোষার মনে হয় সম্ভবত। ও ভাই একটা পোষার মনে ছিল। আরে ভাই এই গাড়িটা দেখলে সবচেয়ে ভয়ানক গাড়ি, গাড়ি ফাটাও, গাড়ি ফাটাও মিয়া, নোবরা গাড়ি ফাটাও। আরে ভাই আমার হাতে নোবরা আছে, দুইটা ম্যানকে গাড়ি বাবাকে ডাউন করে দিচ্ছি গাইস, আমার একটা ডাউন করে দিচ্ছি, কারণ আমাদের জুনে ঢুকতে হবে গাইস, জুনে মেন কথা আমাদেরকে জুনে ঢুকতে হবে, কারণ গাইস এখানে অনেকটা এনিমি মনে রাখতে পারছে। আমার সামনে একটা ম্যান একটা অনেকটা ড্যামেজ দিয়েছে আমার। আরে বুঝতে পারছি ভাই, আমার স্পিড দিক তাকাও, আমাকে একবার কী করে দিচ্ছিল গাইস, অল্প একটু জন্য ভাই বেঁচে গেলাম। এটা কোনো কথা এই গাইস, এটা কোনো কথা ছিল ভাই, এটা কি ছিল? এটা কিন্তু অনেকটা হার্ড ছিল ভাই এই ম্যাচটা। আর এই ম্যাচটা অনেকবারে কঠিন একটা ম্যাচ ছিল রে ভাই।
দেখি কি হয় গাইস। একটা এনিমি আছে রে ভাই, বারা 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 ভাই, কি মেরেছি গাইস, মেরে দিয়েছি ভাই। আমাকে নোবরা কিন্তু একবারে স্পিড দিচ্ছে, মানে অলরেডি একটা ডাউন করে দিয়েছে ভাই। 4টা এনিমি, মানে আরেকটা এনিমি আছে গাইস।
Killing spree.
তোমাদের ভাই করেছে 10টা কিল ভাই, না 11টা কিল হয়ে গেছে ভাই, 11 কিল ডান হয়ে গেছে, মানে আমাদের ম্যাচটা বুঝে। আরে ভাই পিছন থেকে ভাই অল্প অল্প একটু থেকে বেঁচে গেছি গাইস। তারা ভিডিও দেখতেছো এবং তারা লাইক করো, যদি শেয়ার করো, বেশি বেশি করে তারা লাইক করো গাইস। আমি একটা এনিমির সামনে, এই এনিমিটা মারতে পারলে কিন্তু আমরা ভেবে যাবো ম্যাচটা বুইয়া, ম্যাচটা করে ফেলতেছে বুইয়া। থামো একটা ক্যারেক্টার, আরে সিনেমা লাগে না, কই জানি থাকে যেতে জিঙ্কিরও গাইস। একটা লাগিয়ে দিছি গাইস, লাগিয়ে দিছি। আর আমার টিম মেটে আর 87 ভাই ম্যাচটা।